আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক? ভাই, প্রথম মাইক, আপনি বিশ্বাস করেন আল্লাহ এক? বিশ্বাস করেন আল্লাহ এক?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক? আপনি কি মানেন আল্লাহ এক?
হ্যাঁ মানি, আমি আল্লাহ এক।
আপনি কি মানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখেরি নবী?
হ্যাঁ মানি।
আপনি মানেন?
মানি।
কেউ কি আপনাকে জোর করছে ইসলাম গ্রহণ করতে?
না।
কেউ কি আপনাকে জোর করছে?
না,
আপনি কি নিজের ইচ্ছা ইসলাম গ্রহণ করতে চান?
আমি নিজ থেকে ইসলাম গ্রহণ করছি।
ঠিক আছে, ইনশাল্লাহ দুজনেই ইনশাল্লাহ শাহাদা বলবেন। আমি আরবিতে বলবো, আমার সাথে আপনি বলবেন, তারপর পরবর্তী পর্বে আমরা যাব।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি
আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা এবং রাসূল।
যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর বান্দা এবং রাসূল। মাশাআল্লাহ, আপনি এখন মুসলিম হয়েছেন। আল্লাহ আপনাকে প্রতিদান দিন, আপনাকে হিদায়াত দিন, আর আমি দোয়া করি আল্লাহ আপনাকে যেন জান্নাত দেন। এই পর্ব এখানে শেষ। আমার ভাইয়ের কাছে যাচ্ছি, ইনশাল্লাহ পরবর্তী পর্ব শুরু করবেন।
আমার একটা নাম রেখে দেন।
আপনার নাম ওমর রাখেন আপনি, ওমর।